আপনার এই প্রতিষ্ঠান থেকে কি কি ধরনের চিকিৎসা দেওয়া হয়?
বিশেষ করে যারা যৌন দুর্বলতা ভুগছেন, প্লাস বিয়ে করছে 4-5 বছর 8 বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, কনসেপ্ট করছে না, ইনফার্টিলিটিতে ভুগতেছে, বন্ধ্যা রোগ যেটাকে বলে,
আচ্ছা
ভাই ভালো আছি।
বন্ধ্যাত্ব রোগ।
ভাই, আপু কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন।
হ্যাঁ,
তো এখানে খোঁজ পেলেন কিভাবে?
আমার একটা কাজিন আসছিল তো আগের বার মেডিসিনের জন্য, তো সে ভালো রেজাল্ট পাইছে, তার জন্য আমি আসছি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে কমেন্টসের আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এই মুহূর্তে চলে আসছি গ্রিন হেলথ ইউনানি ফার্মেসি। আর এখানে কিন্তু আজকে অনেকে আমাকে কমেন্টস করেছিল, ভাই এই ধরনের ভিডিও আপনারা আমাদেরকে দেন। তো আজকে একটা সমস্যার সমাধান কিন্তু এই ভিডিও থেকে আশা করি আপনারা পেয়ে যাবেন। অনেকে আছে যে নবদম্পতি যৌন সমস্যায় ভুগছেন, আবার অনেকে আছে যে অনেক বছর যাবৎ কিন্তু বাবু হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না। তাদের জন্য আজকে ভিডিওটা অনেক অনেক হেল্প হবে, কারণ আমি একজন বিশ্বস্ত লোকের কাছে কিন্তু চলে আসছি। তো আমার সাথে আছে হাকিম আবুল কাশেম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার আপনার আজকে এই প্রতিষ্ঠানে এসে মানে দেখতে পাচ্ছি যে অনেকেই আসছে, আপনার পেশেন্ট অনেকেই বাহিরে দাঁড়িয়ে আছে।
জি আচ্ছা।
তো আপনার এই প্রতিষ্ঠান থেকে কি কি ধরনের চিকিৎসা দেওয়া হয়?
বিশেষ করে যারা যৌন দুর্বলতা ভুগছেন, প্লাস বিয়ে করছে 4-5 বছর 8 বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, কনসেপ্ট করছে না, ইনফার্টিলিটিতে ভুগতেছে, বন্ধ্যা রোগ যেটাকে বলে, বন্ধ্যাত্ব রোগ, বিশেষ করে এটা বেশি ট্রিটমেন্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান কতদিন যাবত এই প্রতিষ্ঠানটা?
আমি 40 বছর যাবত এই প্রতিষ্ঠান আমার, এটা 40 বছর।
40 বছর যাবত। তো 40 বছর যাবত আপনাদের এখান থেকে চিকিৎসা নিয়ে অনেকেই স্যাটিসফাই,
অনেক অনেক আলহামদুলিল্লাহ। আগে বেবি ছিল না, এসে ওষুধ নিয়ে গেছে, পরে বেবি নিয়ে এসে মিষ্টি খাওয়া গেছে।
মাশাআল্লাহ। তো দর্শক জায়গায় দেখি যে পোস্টার লাগানো আছে, সেই পোস্টার লাগানো দেখে অনেকেই চলে যায়, যাওয়ার পরে ওনারা কিন্তু ঠকে যাচ্ছে। তো আপনাদের এখানে আসলে কি গ্যারান্টি পাবে যে এখানেই আসবে দর্শকরা?
আমি গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট দেবো, যদি আমার রেজাল্ট আসে আলহামদুলিল্লাহ আসবে ইনশাল্লাহ, যদি কারো রেজাল্ট না আসে আমি ওকে টাকা ব্যাক করে দেবো।
দর্শক আপনারা কিন্তু শুনতেই পারলেন যে স্যার কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই ট্রিটমেন্টটা দিয়ে থাকবে। স্যার আপনার এটা 40 বছর ধরে আপনি ট্রিটমেন্ট দিয়ে আসছেন, তো গভর্নমেন্টের কোনো লাইসেন্স আপনার কাছে আছে কিনা?
ওই যে আমার মাথার উপর আমার লাইসেন্স ঝুলানো আছে,
আচ্ছা, এর ব্যতীত আর কোনো লাইসেন্স আছে কিনা, এর ব্যতীত কোনো সার্টিফিকেট আছে কিনা?
আরও লাইসেন্স আছে, আমি কয়টা দেখাবো? তো মনে করেন যে এটা তো আমার গভর্নমেন্ট সনদ, এটা আমি পাস করার পরেই এটা 326 নম্বর সনদ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু স্যারের ছবি।
হ্যাঁ, এগুলো এক একটা এক একটা কোর্সের সনদ, এটা আমার ডিপ্লোমা সার্টিফিকেট।
আচ্ছা, অনেক সার্টিফিকেট কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, এরকম আরও অনেক পুরস্কারের সনদ আছে, সবগুলো
আচ্ছা আচ্ছা স্যার, আপনার এখানে প্রতিদিন কতজন পেশেন্ট আসে?
হিসাব নেই, 50 প্লাস।
50 প্লাস। আচ্ছা, আপনার এখানে যে পেশেন্ট আসে যে হিস্ট্রি তো থাকে, এই হিস্ট্রিগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ, আমার ম্যাক্সিমাম সব পেশেন্ট আমার হিস্ট্রি আছে, এই হিস্ট্রি নোটবুক আছে। হ্যাঁ, এই নোট আমি বহু আগে থেকে মেনটেন করি, আমার 2010 সাল থেকে 11 সাল থেকে এই বই আছে, এর আগেও বহু বই আছে।
এই যে ভিডিওটা দেখতেছে, অনেকে দেখতেছে, হয়তো বাংলাদেশের বাইরে থেকে অনেকে দেখতেছে, তো বাংলাদেশের বাইরে থেকেও আপনার কাছে যোগাযোগ করা বা এরকম কোনো সুযোগ আছে কিনা?
জি, হোয়াটসঅ্যাপে কথা বলে হাজবেন্ড বিদেশে আছে, দেশে আসার পরে স্ত্রীকে নিয়ে আসে, এরকম বহু পেশেন্ট আসছে আমার এখানে।
আচ্ছা, এখন তো আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে কিছু পেশেন্ট।
আমার সামনে পেশেন্ট বসা আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, আপু কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন।
হ্যাঁ,
তো এখানে খোঁজ পেলেন কিভাবে?
আমার একটা কাজিন আসছিল তো আগের বার মেডিসিনের জন্য, তো সে ভালো রেজাল্ট পাইছে, তার জন্য আমি আসছি।
আচ্ছা, আপনার কি হাজবেন্ড ওয়াইফ?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কি প্রবলেম?
আমাদেরও দাম্পত্য জীবনে একটা প্রবলেম আছে ব্যক্তিগত, তার জন্য স্যারের কাছে আসছি কিছু সাজেশনের জন্য। দেখি
আচ্ছা, কতদিন হয়েছে আপনাদের দাম্পত্য জীবন?
4 বছর হয়েছে।
4 বছর হয়েছে। তো আপনার কেন মনে হলো যে এখানে আসলে আপনি সলিউশন পাবেন,
ও আমার যে কাজিন আসছিল আগে, ও চাচাতো বোন, তো ওর ভালোই রেজাল্ট দেখলাম, ও পাইছে, তার জন্য আমি আসছি।
মানে শেষ ভরসা হিসেবে?
মানে অনেকেই আসে এখানে, আর দেখি এখন আমাদের শেষ ইচ্ছা, স্যারের সাথে আসলাম কথা বলতে, দেখি।
আচ্ছা আচ্ছা, আপু এর আগে কি অন্য কোনো ডাক্তার বা কবিরাজ এগুলো দেখিয়েছেন কিনা?
হ্যাঁ ভাইয়া, অনেক দেখানো হয়েছে, কিন্তু কোথাও কোনো ফলাফল পাই নাই, বা অনেকের থেকে শুনছি স্যার নাকি ভালো মেডিসিন দেয়, তার জন্য স্যারের কাছে আসছি।
প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 9টা 10টা যতক্ষণ পেশেন্ট থাকে আমার।
প্রতিদিন কয়টা থেকে এটা খোলা হয়? আচ্ছা, তো অনেক জায়গা আছে যে এই ধরনের চিকিৎসা দিচ্ছে, তো আপনাদের এখানে যদি কেউ চিকিৎসা নিতে আসে, অনেকে চিন্তা করে খরচের কথাটা চিন্তা করে, তো খরচটা কেমন আসবে?
জি, খরচ খুব বেশি না অন্য জায়গার তুলনায়, আমার এখানে খরচ অনেক কম। আমি নিজে ওষুধ তৈরি করে দিই, পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, একটু কম বেশি হতে পারে।